নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি ৪রা ফেব্রুয়ারি 2025 থেকে 1টা বেজে 46 মিনিট থেকে বুধদেবের রাশি মিথুন রাশিতে মার্গী হয়েছেন। এতে 5 রাশির কপাল মুড়বে সোনার চাদরে। চলুন জেনে নেওয়া যাক কোন রাশিগুলোর কথা এখানে বলা হচ্ছে। বন্ধুরা, তার আগে বলি, পুরো ভিডিওটি মিস না করে দেখবেন, মিস করলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন না। এবং ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সব 9 গ্রহের মধ্যে কিছু গ্রহ এমন হয় যাদের গতিতে পরিবর্তন হলে সব রাশির জাতকদের জীবনে অনেক প্রভাব দেখা যায়। গ্রহ একটি নির্দিষ্ট সময়ে রাশি পরিবর্তন এবং গতিতে পরিবর্তন করে। দেবগুরু বৃহস্পতি ৪রা ফেব্রুয়ারি 2025-এ দুপুর প্রায় 1টা বেজে 46 মিনিটে বুধদেবের রাশি মিথুন রাশিতে মার্গী হয়েছেন। শনির পরে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় এমন গ্রহ যিনি এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে অনেক সময় নেন। গুরু একটি রাশিতে প্রায় 13 মাস পর্যন্ত থাকেন। এইভাবে একটি রাশিচক্রের পুরো এক চক্র লাগাতে অনেক সময় নেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের গণনাগুলির মতে প্রতি বছর দেবগুরু বৃহস্পতি প্রায় 4 মাস পর্যন্ত বক্রী অর্থাৎ উল্টো গতিতে চলেন। জ্যোতিষে মার্গী হওয়ার মানে গ্রহ উল্টো গতির থেকে আবার সোজা গতিতে এগিয়ে যাওয়া। জ্যোতিষশাস্ত্রে গুরু গ্রহকে জীব, জ্ঞান, বিদ্যা, আধ্যাত্ম, ধর্ম, সন্তান, সুখ, সৌভাগ্য এবং বিবাহের কারক বলা হয়। যখনই গুরু তার মার্গী গতি অর্থাৎ সোজা গতিতে থাকেন, তখন অনেক ধরনের ইতিবাচক শক্তি এবং সুযোগ নিয়ে আসেন। গুরু মার্গী হওয়ার ফলে কিছু রাশির জাতকদের ভাগ্যের ভালো সঙ্গ পাবেন। আসুন জেনে নিই গুরু মিথুন রাশিতে মার্গী হওয়ার ফলে কোন রাশির জন্য শুভ হবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য ৪রা ফেব্রুয়ারি পরে ভালো দিন শুরু হতে চলেছে। গুরু মিথুন রাশিতে মার্গী হওয়ার ফলে এখন মেষ রাশির জাতকদের বিগড়ে যাওয়া কাজ দ্রুত সম্পন্ন হবে। অসম্পূর্ণ কাজগুলিতে গতি আসবে। সাফল্যের ভালো যোগ তৈরি হচ্ছে। চাকরিজীবী জাতকদের লাভের সুযোগ বৃদ্ধি পাবে এবং যারা কোনো ব্যবসার সাথে যুক্ত তারা ভালো মুনাফা পেতে পারেন। ভাগ্যের ভালো সঙ্গ পাবেন। সিংহ রাশি।
গুরু মার্গী হওয়ার ফলে সিংহ রাশির জাতকদের সব স্বপ্ন পূরণ হবে। জীবনে ভালো পরিমাণে ধন অর্জন করবেন এবং মান সম্মান পাবেন। অর্থনৈতিক অবস্থা আগের তুলনায় ভালো হবে। শুভ সংবাদ পাবেন। কর্মক্ষেত্রে ভালো সুযোগ পাবেন। ধন লাভের কিছু সুযোগ পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে এবং জীবনসঙ্গীর সাথে ভালো সম্পর্ক থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য গুরু মিথুন রাশিতে মার্গী হওয়া কোনো বরদান থেকে কম নয়। আপনার জীবনে ইতিবাচকতা থাকবে। লাভের ভালো সুযোগ পাবেন। আয়ে বৃদ্ধি এবং ধন লাভের প্রচুর সুযোগ আসবে। নতুন নতুন সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। চাকরিজীবী জাতকদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির যোগ রয়েছে। যারা ব্যবসার সাথে যুক্ত তারা ভালো মুনাফা পেতে পারেন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য দেবগুরু মিথুন রাশিতে মার্গী হওয়া ভালো প্রমাণিত হতে পারে। লাভের প্রচুর সুযোগ পাবেন। অর্থনৈতিক অবস্থা আগের তুলনায় শক্তিশালী হবে। আসন্ন সময় আপনার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। লাভের সুযোগ বৃদ্ধি পাবে। সমাজে মান সম্মান পাবেন। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য গুরু মার্গী হওয়া ভালো প্রমাণিত হবে। কোনো সুখবর পেতে পারেন এবং অসম্পূর্ণ কাজগুলিতে গতি আসবে। হঠাৎ ধন লাভের যোগ তৈরি হচ্ছে। সময় ভালো থাকবে।